ম্যাচের আগেই ফলাফল ফাঁস, রাজশাহী নাকি নোয়াখালী, BPL এর ষষ্ঠ ম্যাচে কে জিতবে তা আগেই জানিয়ে দিল জোতিশী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওটি লাইক বাটন একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দর্শক, চলছে BPL 2026তম আসর, আর এই আসরের কোন ম্যাচে কে জিতবে তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে সেই অসম্ভব কাজটি এবার করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল, আর এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। বন্ধুরা, 2010 সালের ফুটবল বিশ্বকাপ অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে সে বছর বিশ্বকাপটি জয় করবে তা আগেভাগে জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর BPL-এও রয়েছে। এই আসরের প্রত্যেকটি ম্যাচের আগে ম্যাচের ফলাফল জানাতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি। ধবধবে সাদা ও নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস। নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে তার আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি। কিন্তু কিভাবে? প্রত্যেকটি ম্যাচের আগে দুইটি পতাকা লাগানো পাত্রে বিড়ালটির সামনে খাবার দেয়া হবে, আর বিড়ালটি সেখান থেকে যেই পতাকা লাগানো পাত্র থেকে খাবার খাবে ওই দলটি সেদিন জয় পাবে বলে ধরে নেওয়া হবে। আর রাজশাহী বনাম নোয়াখালী ম্যাচের আগেও এর ফলাফল জানার জন্য অ্যাকিলিসের সামনে দুইটি পতাকা লাগানো পাত্রে খাবার দেওয়া হয়। অবাক করার বিষয় হলো, সবাই ভেবেছিল বিড়ালটি হয়তো নোয়াখালীর পতাকা লাগানো পাত্র থেকে এই খাবার খাবে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে বিড়ালটি রাজশাহীর পতাকা লাগানো পাত্র থেকে খাবার খায়, আর রাজশাহী এই ম্যাচে জয় পায় বলে জানিয়ে দেয়। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, নোয়াখালী নাকি রাজশাহী, কে জিতবে আজকের ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।